40 ডিগ্রি গরমে দেখে এলাম Alaap, directed by Premendu Bikash Chaki. কাস্টে আছে আবির চ্যাটার্জি, মিমি চক্রবর্তী এবং আরও অনেকে। 2 ঘন্টা 11 মিনিটের এই রোমান্টিক কমেডি সিনেমাটা কেমন হলো, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমে যদি গল্পটা একটু আপনাদেরকে বলে দিই, গল্পটা হচ্ছে দুটো মানুষের গল্প, একটা ছেলে এবং একটা মেয়ে, যারা দুজন কলকাতা শহরে কাজ করে এবং তাদের কাজের জায়গা থেকে বাড়ি অনেকটাই দূর, তাই তাদের আসা যাওয়ার ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে। তো তারা ডিসাইড করে যে কলকাতা শহরে একটা ফ্ল্যাট ভাড়া নেবে এবং সেখানে থেকে কাজ করবে। ছেলেটা এবং মেয়েটা কেউ কাউকে চেনে না, ওই একটা ফ্ল্যাটেই একটা ব্রোকার তাদেরকে ঢুকিয়ে দেয়। সেখানে সারপ্রাইজিং এলিমেন্ট হলো, প্রথম দিকে ছেলেটা জানতো না তার সঙ্গে একটা মেয়ে রুম শেয়ার করে এবং মেয়েটাও জানতো না তার সঙ্গে একটা ছেলে এই ফ্ল্যাটটা শেয়ার করে থাকছে, কারণ তাদের কাজের টাইমিং আলাদা, মেয়েটা সকালে কাজ করে এবং ছেলেটা রাতে। কোনোদিন তাদের দেখা হয় না, তাদের কথা হয় চিরকুটের মাধ্যমে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগেও এই প্রেমের সম্পর্কটা কেমনভাবে এগোয়, তারা যখন জানতে পারে যে তারা দুজন একসাথে একই ফ্ল্যাটে থাকছে কিন্তু এখনো তারা কেউ কাউকে চেনে না বা দেখেনি, তারপর তাদের কি রিয়াকশন হয়, এই সব কিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, কিছু অল্প পজিটিভ দিক অবশ্যই আছে এই সিনেমাটার জন্য, যেটা প্রথমে বলে দিই। ফার্স্ট হচ্ছে এর স্টোরি লাইনটা কিন্তু বেশ ভালো, ইনোভেটিভ। এই যে একটা ফ্ল্যাটে আছে একটা ছেলে এবং একটা মেয়ে, তারা জানে না, তারা কেউ কাউকে কোনোদিন দেখেনি এবং শেষ অবধি মানে লাস্টে গিয়ে তাদের দেখা হয় কি হয় না সেটা তো মুভি দেখলে আপনি বুঝতে পারবেন, আমি রিভিল করছি না। সেই যে আইডিয়াটা, বেসিক প্লট লাইনের আইডিয়াটা কিন্তু ভালো, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির সেই সেম প্রবলেম, রাইটার যেহেতু নেই সেহেতু একটা ভালো গল্পের এক্সিকিউশন সেইভাবে হয়নি। খাতায় কলমে বা পেন পেপারে গল্পটা ভালো লাগলেও সেটা যখন অন ক্যামেরা আসে সেই গল্পটার এক্সিকিউশন কিন্তু ভালো হয় না। সেটা আমি আসছি পরবর্তীকালে নেগেটিভ দিক বলার সময়, কিন্তু এখানে বেসিক স্টোরি লাইনটা, আইডিয়াটা বেশ ভালো। তার সঙ্গে কাস্টিং এবং পারফরমেন্সেস, কাস্টিং ভালো। এখানে কিঞ্জল নন্দ আছে, আবির আছে, মিমি আছে। আবির আর মিমি কেমিস্ট্রি যথেষ্ট ভালো লাগে অনস্ক্রিন দেখতে। তাদের দুজনের রোম্যান্সটা যেভাবে গড়ে ওঠে, শেষ অবধি যেভাবে পরিণতি পায়, সেগুলো বেশ ভালো লাগে দেখতে। তাদের দুজনকে কিন্তু ভালো লেগেছে। তার সঙ্গে আদার কাস্টে যারা পারফরমেন্স করেছে তারাও কিন্তু বেশ ভালো। বললাম কিঞ্জল নন্দ আছে, ভালো পারফর্ম করেছে। এখানে সুখলাল বলে একটা ক্যারেক্টার আছে, যে হচ্ছে ব্রোকার, যে ওই লোকজনকে ফ্ল্যাট দেয়, তো সেই ক্যারেক্টারটা বেশ ভালো, তার পারফরমেন্স কিন্তু বেশ প্রমিসিং লেগেছে আমার। এবং বাদ বাকি আদার কাস্টের পারফরমেন্সও কিন্তু বেশ ভালোই ছিল। নেক্সট যেটা নিয়ে বলবো, কমেডিটা এই সিনেমায় ওয়ার্ক করে। যেহেতু একটা রোমান্টিক কমেডি সিনেমা, রোম্যান্স এখানে আছে, কমেডি এখানে আছে। কমেডিটা কিন্তু through out the cinema work করে। এবং আমি যেটা বললাম যে সুখলাল বলে ক্যারেক্টারটা, সেই কিন্তু মেনলি কমেডিটা করেছে এবং তার কমেডিটা দেখতে ভালো লাগবে। সিচুয়েশনাল কমেডি এবং তার যে এক্সপ্রেশন, তার যে ডায়লগ ডেলিভারি, সেটা কিন্তু বেশ ভালো। ইভেন কিছু কিছু জায়গায় আবির এবং মিমির থেকে অনেক বেশি ভালো কমেডি করেছে ওই ক্যারেক্টারটা, সুখলাল বলে ক্যারেক্টারটা। তো এখানে কমেডির পোর্শন কিন্তু বেশ ভালো আছে, দেখতে আপনার ভালো লাগবে। মিউজিক অনুপম রায়ের ভালো। হ্যাঁ, অনুপম রায়ের ট্রেডমার্ক অনুপম রায় মিউজিক ভেবে যাবেন না, তাহলে হয়তো একটু হতাশ হবেন। ওই লেভেলে হয়তো মিউজিকটা যায়নি, কিন্তু মিউজিক ভালো। এখানে শ্রেয়া ঘোষালের একটা গান আছে যেটা কিন্তু শুনতে বেশ ভালো লাগে এবং ওই গানটাই এই সিনেমার সব থেকে বেস্ট গান বলে আমার মনে হয়েছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, এখানে ফার্স্ট এবং সব থেকে মানে বাজে যেই কাজটা হয়েছে সেটা হচ্ছে এক্সিকিউশন। এই সিনেমাটার এক্সিকিউশন একদম ভালো হয়নি। একটা ভালো গল্প তাকে কিভাবে ভালো এক্সিকিউশনের মাধ্যমে একটা ভালো সিনেমা বানানো যায় সেটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির শেখা এখনো অনেকটা বাকি আছে। এবং এইখানে যেহেতু স্ক্রিন প্লেটা ভালো লেখা হয়নি, একটা টাইমের পর গিয়ে সিনেমাটা দেখতে বোরিং লাগে, মনে হয় গল্পটা এগোচ্ছে না, আর ওই একই জায়গায় ঘোরাফেরা খাচ্ছে, যে চিরকুটের মধ্যে লিখছে, কারোর সঙ্গে কারোর দেখা হচ্ছে না, দেখা হবে হবে করেও দেখা হচ্ছে না। ওই জিনিসগুলো একটা টাইম অবধি ভালো লাগে, কিন্তু একটা টাইমের পর রিপিটেটিভ লাগতে থাকে, কারণ গল্পটা 2 ঘন্টা 11 মিনিটের সিনেমা বানানোর মতো গল্প নয়। এই সিনেমাটা বড় হয়ে যায় সেই জন্য লেন্থে, তার মধ্যে স্ক্রিন প্লেটা যদি এঙ্গেজিং হতো তবুও 2 ঘন্টা 11 মিনিট বেয়ার করে নেওয়া যেত, কিন্তু যেহেতু স্ক্রিন প্লেটা একটা টাইমে গিয়ে একটা জায়গায় থেমে যায় এবং তারপরে আর সেটা আগে বাড়ে না, গল্পটা কোথাও আগে রোল হয় না, সেটা আপনার মনে হয় যে এবার সিনেমাটা লম্বা হতে থাকে, এবার বোর ফিল করতে থাকে। এই সিনেমাটা 1.75 ঘন্টার মধ্যে আরামসে কিন্তু শেষ করা যেত, এটা কম করে আরও 15-20 মিনিট বা আধ ঘন্টা আরামসে কাটিং করা যেত। তো এখানে এক্সিকিউশন ভালো হয়নি, স্ক্রিন প্লে রাইটিংও ভালো হয়নি, তার সাথে সাথে এর যে লেন্থ সেটাও কিন্তু আপনার বড় লাগতে শুরু করে। তার মধ্যে এখানে যে ইমোশনটা, দুটো ক্যারেক্টারের ইমোশন, সেই ইমোশনটা কোথাও ভালোভাবে ফুটে আসে না, সেই ইমোশনটা কোথাও গিয়ে আন্ডার কুক লাগে এবং আপনার লাস্টে গিয়ে ওই দুটো ক্যারেক্টারের সঙ্গে আপনি ইমোশনালি বন্ডিং তৈরি করেন না, তাদের ক্রাইসিসগুলো আপনার দুঃখ লাগে না বা আপনার ক্রাইসিস বলে মনে হয় না। তো সেইখানে আমার মনে হয়েছে এখানে এই যে নেগেটিভ দিকগুলো বললাম, এইগুলো না থাকলে আইডিয়া ওয়াইজ এটা কিন্তু একটা ভালো সিনেমা হতে পারতো এবং এটা যদি এক্সিকিউশন ভালো হতো তাহলে এটা আরও ভালো একটা প্রোডাক্ট হিসাবে বেরিয়ে আসতে পারতো বলে আমার মনে হয়। এই ছিল আলাপের রিভিউ। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা দেখেননি একবার গিয়ে চেক আউট করতে পারে। Romantic comedy cinema, family cinema, আপনি ফ্যামিলিকে নিয়ে গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.